আজকে আমরা এখানে যে এসেছি, আমরা এখানে সকাল সাতটা থেকে কাজ করছি। তবে সেটার পিছনে কারণ হচ্ছে যে আমাদের যে আজকে স্বৈরাচারের পতন হয়েছে এবং আমরা যে একটা স্বাধীনতা পেয়েছি দ্বিতীয়বারের মতন, সেটাকে উদযাপন করার জন্য দেশের স্বাধীনতাটা যেহেতু আমরা এনেছি, দেশটাকে গুছিয়ে রাখার দায়িত্ব আমাদের। সেজন্য অনেকে এখানে ট্রাফিকের কাজ করছে, আর আমরা এখানে এসেছি ছবি আঁকার জন্য। আর এখানে যে আমি ছবিটা এঁকেছি সেখানে আহ, এখানে লেখা আছে যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। এখন এখানে সূর্য বলতে সত্যিকার অর্থে আমাদের মধ্যে একটা আশার একটা দিক দেখা গেছে, একটা সূর্য উঠেছে আমাদের মধ্যে। কারণ আমাদের দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু অনেকগুলো মানুষের জীবনের ফলে সেটা হয়েছে। আমাদের অনেক ভাই বোন মারা গেছে, তারা মারা গেলেও তাদের অস্তিত্ব আমাদের থেকে মুছে যায়নি। তাদের সেই অস্তিত্বকে স্মরণ করতে এবং তাদের আদর্শকে ধরে রাখতে, আমরা যাতে ভুলে না যাই, সেজন্য আমরা সেই দেয়াল থেকে এই নানা ধরনের থিমে সাজাচ্ছি। তো এখানে যে ছবিটা আছে, এই ছবিটা স্পেশালি আমার খুব মনে গেঁথেছিল, যখন দেখা গেছে যে আমাদের উপর র্যাব, বিজিবি, আর্মি সবাই অনেক ধরনের নির্যাতন করেছে, কিন্তু আমরা কখনো থামিনি। এবং গণজোয়ারের মধ্যে একটা ছবি দেখা গেছিল যেখানে এরকম একটা খুব বড় জায়গায় জনসমুদ্রের উপরে উঠে একজন পতাকা নিয়ে বাংলাদেশের জয় জয়কার করছে। আমি আসলে সেই জিনিসটাকে ফুটিয়ে তুলতে চেয়েছি যে বাংলাদেশে যে জনসমুদ্র আছে সেটাকে কোনো শক্তি দিয়ে, সেটা অ্যাটম বোমও হতে পারে, সেটা হতে পারে ট্যাঙ্ক, কোনো কিছু দিয়ে আমাদেরকে আসলে আটকাতে পারবে না। আমরা একটা স্বাধীনতার যে মন্ত্র মনে রেখেছি সেটাকে আজকে প্রমাণ করার জন্য আমরা আসলে এখানে এসেছি। এবং আশা করা যাচ্ছে যে শহীদরা আমাদেরকে যেই আদর্শটা রেখে গিয়েছেন বা দেশকে যে দেশপ্রেমটা শিখিয়ে গিয়েছেন, সেটা আমাদের শুধু এই দেয়ালে থাকবে না, আমাদের মনেও সেটা আমাদের হয়ে থাকবে। ধন্যবাদ।